সমাজসেবামূলক কর্মকাণ্ডে শিক্ষা উৎসাহিত করতে তরুণ প্রজন্মকে অনেক ধরনের উদ্যোগ নিয়েছেন। এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট তিনি অনেক জায়গায় উদ্বোধন করেছেন, ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, বিভিন্ন ইনডোর আউটডোর খেলার আয়োজনে তিনি সর্বাত্মক উৎসাহ প্রদান করে যাচ্ছেন। আসো, ক্রীড়াযুক্ত যুব সমাজ গড়ি, মাদকমুক্ত দেশ গড়ি, এই স্লোগানে। ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে। এ পর্যায়ে আমাদের মধ্যে বিশেষ বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন জনাব দিদারুল আলম মিরজু। আরজু, আরজু, আরজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মীর সোশ্যাল অ্যাফেয়ার্স এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের সম্মানিত সভাপতি এবং মঞ্চে আছেন সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই খেলা যারা আয়োজন করছে ছোট ছোট কচি কচি ছোট ভাইয়েরা, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। একটা খেলা পরিচালনা করা, একটা টুর্নামেন্ট দেওয়া, এটা একটা বিশাল ব্যাপার। এই ছোট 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 ভাইয়েরা যারা এই খেলার আয়োজন করছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং জুন জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি এবং যারা অসুস্থ আছে তাদের রোগ মুক্তি কামনা করছি। এবং আজকে এই যে খেলার আয়োজন, মীর একাদশ, আমার এই মীর বাড়ির, আমার নিজ বাড়ির যে ছোট ছোট ভাইয়েরা যে খেলার আয়োজন করছে, একটা সোশিয়াল সংগঠন থেকে, এই সোশিয়াল সংগঠন পরিচালনা করা খুবই টাফ ব্যাপার, অনেক অর্থের ব্যাপার। একটা সংগঠন করা কোনো ব্যাপারই না, কিন্তু একটা সংগঠনকে টিকিয়ে রাখা, বাঁচিয়ে রাখা সবচেয়ে বড় ব্যাপার। আমি এই অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে আমার অন্তর থেকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আজকে এই সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য সবার প্রতি আমার কৃতজ্ঞ থাকবে এবং সবাইকে অনুরোধ থাকবে আমার, সবাই যেন সুন্দরভাবে এই খেলাকে পরিচালনা করে। ধন্যবাদ। আজকের মতো এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।